এমন দুজন ভাগ্যবানকে পেয়েছি যারা আমি রাজকুমারের টিকিট আজকে পাইনি, বাট তারা আহ, ভাগ্যক্রমে পেয়ে গেছেন। তো সিনেমা দেখতে আসার মধ্যে এই যে একটা জোয়ার এখন শুরু হয়েছে, তাই না? এখন সবাই সিনেমাটা দেখে ছুটির দিনে, এটাকে কিভাবে দেখছেন?
আসলে আগে তো আমরা ওইভাবে ইয়ে করতাম না, মানে এনজয় করতাম না। এখন এনজয়ের জায়গাটা কমে গেছে আমাদের। তো সেই হিসেবে আমরা বিনোদন মাধ্যম সিনেমাটাকে বুঝে থাকি। তো সেই জায়গা থেকে এখন অনেকেই হলমুখী হয়েছে। মাঝখানে আমরা ছবিও দেখিনি, এখন দেখছি কিছু ভালো ভালো ছবি আসছে। এইভাবে যদি ভালো ছবি আসে আমার মনে হয় আরো ভালো হবে আশা করছি আর কি। আমার ব্যক্তিগত যে ভালো লাগছে।
ভাল লাগে। হ্যাঁ, হলে পরিবেশ সিনেপ্লেক্স গুলো আসাতে আমাদের জন্য আরো অনেক বেশি সুবিধা হয়েছে, এটা ঠিক।
ভালো জি।
আহ, এবং বসে এই যে টিকিট না পাওয়া, সোল্ড আউট হয়ে গেছে, এটা শুনেও কিন্তু ভাল লাগে যে না, আমাদের ফিল্মগুলো খুব ভালো চলছে।
ভালো চলছে।
তো ঠিক আছে, এনজয় করুন।
জি, জি, আপনাকে ধন্যবাদ।